বিশালগড় টাউন বাইপাসের বাম পাশের রাউতখোলায় মুসলিম ধর্মাবলম্বীদের রাজ্যভিত্তিক ইজতেমা চলছে। এর কিছু দৃশ্য আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন। এই ইজতেমা তিন দিন ব্যাপী চলবে। মানুষ ঝাঁকে ঝাঁকে এই ইজতেমায় অংশগ্রহণ করছে। প্রাপ্ত সংবাদে আরও জানা যায়, ইজতেমায় উঠছে পড়া বীর এবং এখনো পর্যন্ত মানুষ জমা শেষ হয় নাই এবং এই ইজতেমা আগামীকাল অবধি চলবে। কাল বাদ ফজর আখেরি মোনাজাত হবে। আব্দুল আলিমের রিপোর্ট, RTV Tripura.
কবিরাজ নাইম উদ্দিন যে কোনো ধরনের হাড় ভাঙ্গা, জয়েন্ট সরে যাওয়া, কোমরের ব্যথা, বাতের ব্যথা অপারেশন ছাড়া চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যোগাযোগ করুন সাত শূন্য আট পাঁচ সাত সাত এক সাত তিন নয়।